এই যে মুরব্বীদের জন্য আমাদের মুরব্বীদের জন্য একদম আরামদায়ক একটি কমোড আচ্ছা আচ্ছা হাইড্রোলিক সিট কভার জেড প্লাস এবং হাত রাখার অনেক সুবিধা এটা হাত রাখার হ্যাঁ এই যে এখানে

আমাদের এখানে এভেলেবল কালেকশন পাবে এটা একদম গ্যাস সেভিং সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিংস করবে আপনাদের দেশীয় জি দেশগ্রামে যারা এবং ঢাকায় যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য হচ্ছে এই এই বান্নাটি বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ইউনিক সিরামিক এজেন্সির শোরুমে আজকে আপনাদেরকে দেখাবো বেশ কিছু বাথরুম ফিটিংসের এর আইটেমগুলো আমরা পেয়ে গেছি শাওন ভাইকে ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আপনাদের এখানে তো বিশাল একটা শোরুম জি জি মানে টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো অনেক পাওয়া যায় তো এখানে কি কি স্পেশাল আইটেমগুলো আপনাদের এখানে আছে আমাদের এখানে স্যানিটারি বাহিরে দেশি এবং বিদেশি কমোড সবগুলোই আমাদের কাছে পাবেন আচ্ছা আর দেশি বেসিং কেবিনেট বেসিং টপ বেসিং সিং ফিটিং সবগুলো আমাদের কাছে আছে তাহলে আমি শুরু করব আমাদের কমর দিয়ে কমর দিয়ে কমর এই যে কমর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এগুলো হচ্ছে আমাদের চাইনিজ এবং জাপানিজ কমরগুলো এগুলো আমাদের ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার পার্সেল 10 ইয়ার্স আর হাইড্রোলিক সিট কভার এগুলো কালার গ্যারান্টি আছে আপনার 10 ইয়ার্স কালার গ্যারান্টি 10 ইয়ার্স জি হাইড্রোলিক এবং জেড প্লাস টনটো প্লাস মিক্স আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি হ্যাঁ এগুলো প্রাইসগুলো আমরা

একটা দেখেন এবং আপনার পানি পোর্ট সিস্টেমটা এক একটা কালার ভিতর আছে ইটালিয়ান্ডার আপনার এইটা জোস ভাই এটা হচ্ছে আমাদের হ্যাঙ্গিং না আচ্ছা এই যে এইটা এইটার প্রাইস একটা রেঞ্জ যদি আমাদেরকে ধারণা দিতেন এটা রেঞ্জ হচ্ছে আমাদের 29500 টাকা 29500 টাকা সেখান থেকে ডিসকাউন্ট আছে ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে স্পেশাল ডিসকাউন্ট থাকবে তার পাশাপাশি দেখেন আমাদের এখানে আছে হচ্ছে হ্যাঙ্গিং হ্যাঙ্গিংগুলো জি এগুলো আমাদের 17000 থেকে শুরু করে 20000 টাকা পর্যন্ত আছে আচ্ছা জি তার ভিতরে আমাদের এখানে দেখেন ওয়াল হ্যাং যে কমোডগুলো কমোডগুলো জি জি এগুলো হচ্ছে একুরা ব্র্যান্ডের একুরা জাপানিজ একুরা জাপানিজ না এগুলো পার্সিং ওয়ারেন্টি থাকে থাকবে হাইড্রোলিক সিট কভার হ্যাঁ তার ভিতরে এই পাশাপাশি আরো কিছু কমোডের কালেকশন আছে কালারিং ডিম এর ভিতরে এই যে ডিম শেপের ভিতরে দেখেন এখানে অনেকগুলো মডেল আছে ডিম শেপের ভিতরে আমাদের এখানে শুরু হচ্ছে 21500 টাকা থেকে 21500 থেকে শুরু শুধু 21500 টাকা থেকে শুরু আমাদের এখানে 35000 টাকা পর্যন্ত আছে এখানে এখানে ব্ল্যাক কালার এবং আপনার পিঙ্ক কালার বিভিন্ন কালার আছে আমাদের কাছে WhatsApp এর মাধ্যমে নক দিলে আমরা

দেখে এবং নিচে স্টোরেজ আছে দুই তিনটা ওকে তারপরে আপনার টপটা দেখেন মার্বেলের টপ মার্বেল মার্বেলের একটা কাউন্টার টপ মার্বেল শেপের ভিতরে পাশাপাশি আরো একটি আছে

এগুলোর প্রাইস আমরা দর্শক বন্ধুদেরকে 16000 টাকা দিব 16000 টাকা যে কোন জায়গায় হোম ডেলিভারি একদম ফ্রি একদম ফ্রি একদম ফ্রি তার পাশাপাশি আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদের হিউজ স্টপ বেসিং কালেকশন এই যে জি এখানে স্কোয়ার শেপ রাউন্ড শেপ এবং মার্বেল শেড কালারিং যে কোন কালার আমাদের কাছে পেয়ে যাবেন

syncronous system

আপনি প্রোডাক্ট পাবেন এখানে কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা ইনশাআল্লাহ 10 বছরের যে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ আমরা রিটার্ন আরেকটি করে দিব তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি আমি আগেই বলেছি যে আমাদের স্ক্রিনে নাম্বার আছে সেখানে ফোন দিলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে প্রোডাক্টগুলো সরবরাহ করতে পারবেন এখান